ভোলা পৌরসভা ইলিশা ৭ নং ওয়ার্ডে বাবুল নামের এক লোককে চাঁদা না দেওয়ার কারণে পিটিয়ে গুরুতর আহত। ভোলা থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মনসুর হেলাল এর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চাঁদাবাজ সন্ত্রাসী রাব্বি সানি মেহেদি নামের তিন সন্ত্রাসী চাঁদা না দেওয়ার অপরাধে পিটিয়ে গুরুতর আহত করেন। আহত বাবুল এখন ভোলা সদর হাসপাতালে ভর্তি আছেন। বাবুল বলেন, আমি পাতার ব্যবসা করি। আসামি রাব্বি বাবুলকে বলেন, তুই পাতার ব্যবসা করে অনেক টাকা কামাচ্ছিস, এখন ব্যবসা করতে হলে আমাদেরকে চাঁদা দিয়ে ব্যবসা করতে হবে। বাবুল বলেন, তোমরা আওয়ামী লীগ করে দেশের অনেক মানুষের থেকে চাঁদা নিয়েছো, আমি তোমাদেরকে কোনো চাঁদা দিতে পারবো না। আমি ব্যাংকের হাটবাজার জাকির ভাই ও মনির মাস্টারকে বিচার দেব। এই কথা শোনার পর আমাকে রাব্বি পিতা মৃত খালেক, সানি পিতা দেলোয়ার, মেহেদি পিতা মনির আমাকে এলোপাতাড়ি মারধর করে। আমার সাথে থাকা ১ লক্ষ টাকা নিয়ে যায়।
আমি কাল বাজার লইয়া পথ দিছি রাত্রে ৯টার দিকে, আমারে তো মাথা পারে আইসি আর আমারও মারধর করছে। আন্দিকুন্দি টাকা আছে ১ লাখ, ১ লাখ টাকা আমার নিয়ে গেছে মারধর করে।
আমি একজন সাধারণ মানুষ, আমি এদের বিচার চাই।